কোরবানির আগে গরু ছাগল বিক্রি হয়, পূজার আগে নাকি পাঠা বিক্রি হয়, আর ভোটের আগে বেঈমান হয়, বেঈমান। আপনার আমলে আর এই দেশে সুষ্ঠু নির্বাচন হবে না, আপনার আমলে আর অর্থনীতি কোনোদিনও চাঙ্গা হবে না। যারা হেলিকপ্টারে করে ভোট ডাকাতি করে তাদেরকে আপনি আর আমাদেরকে বলেন ভোট চোর। এমন এক ব্যক্তির দ্বারাই দেশ পরিচালিত হচ্ছে, এমন একটি দল দ্বারাই দেশ পরিচালিত হচ্ছে, যে দেশে মানব অধিকার বলতে কিছুই নেই। মাননীয় সরকার প্রধান, আপনিও আর কতকাল অসত্য কথাগুলো বলে যাবেন? আমাদের তো অস্তিত্বই নাই, বিএনপির তো অস্তিত্বই নাই। বিএনপি নাকি টিকবে না, বিএনপি অসত্য কথা বলে, বিএনপি বাসে আগুন দেয়, বিএনপি মানব অধিকার লঙ্ঘন করে, তাই বিএনপির অস্তিত্ব থাকতে পারে না। গতকালকে আপনাদের ভাষায়, আপনাদের দলের নেতাদের ভাষা এই সকল কথাগুলো ষোলোটি বছর শুনে আসছি, শুনতেছি, এখনো শোনা যাচ্ছে। গতকালকে মাননীয় সরকার প্রধানের একটি সংবাদ সম্মেলন আজকে পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমার মতো ক্ষুদ্র ব্যক্তি এই মহৎ ব্যক্তির সমালোচনা করা বড় কঠিন, কিন্তু দুর্ভাগ্য দেশে এমন এক ব্যক্তির দ্বারাই দেশ পরিচালিত হচ্ছে, এমন একটি দল দ্বারাই দেশ পরিচালিত হচ্ছে, যেই দেশে মানব অধিকার বলতে কিছুই নেই, যেই দেশে সংবিধান এবং জনগণের অধিকার লুণ্ঠিত হচ্ছে, সেই দেশের সরকার প্রধান কালকে বলেছেন, আমাকে সরিয়ে কাকে করবেন, কাকে প্রধানমন্ত্রী করবেন। কাউকে সরাবার ইচ্ছা আমাদের ছিল না, আমাদের নাইও। অতীতের ইতিহাস কথা বলে, বিএনপি এমন একটি দল, যে দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া, যেই দলের নেতা তলাবিহীন ঝুড়িকে ঝুড়িতে পরিণত করেছে, বিশ্বের মুসলিমের দরবারে বাংলাদেশকে পরিচিতি লাভ করেছে, সার্ক গঠন করেছে, দেশের স্বাধীনতা যুদ্ধে স্বয়ং অংশগ্রহণ করেছে, সে নেতার দল কোনোদিনও কশ্চিনকালেও ক্ষমতায় যাওয়ার জন্য ষড়যন্ত্র করে না। কেন দুই হাজার চোদ্দ সালে বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করলেন?
কেন দুই হাজার আঠারো সালে অঙ্গীকার করে বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করানোর পর দিনের ভোট রাতে করলেন? কেন দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি ভাই ভাই ডামির ভোট করলেন? এই সকল কথার উত্তর আপনাকে একদিন দিতে হবে। তাই আপনি বলেছেন আপনাকে সরিয়ে কাকে আনবো? আমরা আপনাকে সরাতে চাই এই কারণে, আপনার দলকে ক্ষমতা থেকে সরাতে চাই এই কারণে, জনগণ চায় আপনি আর ক্ষমতায় থাকা উচিত নয়। কখন কি কথা বলতে হয় আমি তো আগে বলেছি, আপনার সমান হতে আমাকে অনেক বছর লাগতে পারে, কিন্তু রাজনৈতিক কারণে জনগণ বলা শুরু করেছে, জনগণই আপনাকে সরিয়ে দিতে বলছে, কারণ জনগণ চায় না আর তিন টাকার কলায় চোদ্দ টাকায় কিনুন। জনগণ চায় না বাংলাদেশের দ্রব্যমূল্য আপনারা মানে এত ঊর্ধ্বগতি, জনগণের দিশাহারা পড়েছে। যেই দেশে আপনি বিনা কারণে রাজনৈতিক নেতাদেরকে জেলে রাখেন, বিনা কারণে খালেদা জিয়াকে জেলে রাখেন, বিনা কারণে টুকুকে জেলে পাঠান, বিনা কারণে হাবিবুন নবী খান সোহেলকে আজকে জেলে রাখেন, সেই কারণে মানুষ মনে করে আপনার আমলে আর এই দেশে সুষ্ঠু নির্বাচন হবে না, আপনার আমলে আর অর্থনৈতিক কোনোদিনও চাঙ্গা হবে না। তাই জনগণ চাচ্ছে আপনি সরে যান। আপনি যদি বুঝতেই পারেন ডান বামের কথা বলে লাভ, তাহলে সরে যান। জনগণ তো চায়, তার প্রমাণ সাতই জানুয়ারি নির্বাচন, কত পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছে? বুকে হাত দিয়ে বলেন, পবিত্র জুম্মার দিনে আপনার কাছে দাবি করি, সত্য কথা বলেন, এই ভোট কি সুষ্ঠু ভোট হয়েছে? কখন কালো কশিন কালো হয়নি। ক্ষমতা থাকলে বড় কথা বলা যায়, ক্ষমতা থাকলে গ্রেপ্তার করা যায়, ক্ষমতা থাকলে বিনা কারণে খালেদা জিয়াকে জেলে রেখা যায়। কিন্তু জনগণ যখন অতিষ্ঠ হয়ে উঠবে, জনগণ যখন রাস্তায় নেমে পড়বে, তখন এইসব কথায় কোনো কাজ হবে না। ক্ষমতা আপনাকে ছাড়তেই হবে, ক্ষমতা আপনাকে ছাড়তেই হবে। আমরা হাবিবুন নবী, হাবিবুর রহমান হাবিব জেলে থেকে বেরিয়েছেন, হাবিবুন নবী জেল থেকে বেরোবে, টুকুয়া জেল থেকে বেরোবে, খালেদা জিয়া ইনশাল্লাহ বেরোবে, বাংলাদেশের তারেক রহমান ফেরত আসবে। সেদিন এই সকল কথার উত্তর ইনশাল্লাহ জনগণ দেওয়া শুরু করবে। গ্রামে একটি প্রবাদ আছে, কোরবানির আগে গরু ছাগল বিক্রি হয়, পূজার আগে নাকি পাঠা বিক্রি হয়, আর ভোটের আগে বেঈমান হয়, বেঈমান।
বাংলাদেশের রাজনীতিতে আপনি যে সংকট সৃষ্টি করেছেন, বাংলাদেশের রাজনীতিতে যেভাবে বিরোধী দলের নেতা কর্মীকে হয়রানি করছেন, একজন দেশ নেত্রীকে যিনি পশ্চিম কালো কোন এলাকা থেকে নির্বাচনে হারেন নাই, সেই নেত্রীকে এক কোটি টাকার জন্য জেল বরণ করতে হয়। আর বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা আপনি আপনার দল লুট করে নিয়ে কানাডায় বেগম পাড়া করে, সিঙ্গাপুরে বাড়ি করে, মালয়েশিয়া বাড়ি করে, ব্যাংককে বাড়ি করে, তার বিচার হয় না।
Shame, shame, shame.
আরেকবার জনপ্রিয়তা যাচাই করেন না। নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন দিন। একশো চুয়াত্তর দিন হরতাল করে যে তত্ত্বাবধায়ক সরকারের আইন এই দেশে চালু করেছিলেন খালেদা জিয়া, আপনাদের দাবি না, জনগণের দাবি নিয়ে সেই তত্ত্বাবধায়ক সরকারকে এক মিনিটে আপনি নিঃশেষ করে দিয়েছেন, শেষ করে দিয়েছেন। যারা হেলিকপ্টারে করে ভোট ডাকাতি করে তাদেরকে আপনি আর আমাদেরকে বলেন ভোট চোর। ভোট চোরের ইতিহাস আওয়ামী লীগের, বিএনপির ভোট চুরির কোন ইতিহাস নাই।